Rangpur সদর উপজেলা খলেয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে মা মাটি ও মানুষের নেত্রী বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১লা ডিসেম্বর ২০২৫ ইং বাদ এশা খলেয়া গঞ্জিপুর স্কুল অ্যান্ড কলেজ হলরুমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি কাউসার আলম শাহ, ৯ নং ওয়ার্ডের সভাপতি সাবেক ছাত্র ও যুবনেতা ফরিদ শাহ এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাবেক যুবনেতা কামরুজ্জামান কামু সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি নেতা আনোয়ার হোসেন, আবু মোত্তালেব মুকুল, সাদিকুল ইসলাম, আব্দুর রাজ্জাক, খলেয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মিলন মিয়া, যুবনেতা মোত্তালেব হোসেন, রহমত আলী, আয়নাল মিয়া। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধানে ৯ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক লাবলু মিয়া।
তিন তিনবারের প্রধানমন্ত্রী উনি অসুস্থ অবস্থায় মেডিকেলে আছেন। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করে। যে ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে বিভিন্ন প্রকার পয়জনের ওষুধ খেয়ে আজকে তার এই পরিণতি, সেই ফ্যাসিস্টগত যে সরকার হাসিনার ফাঁসি যেন উনি দেখতে পারে, আমরা আল্লাহ তাআলার কাছে এই আশা করব ওনাকে যেন সুস্থতা দান করে। এই আলোকে আজকে আমাদের দোয়া মাহফিল।
সম্মানিত দর্শক, আপনারা যারা গালিব টিভি দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় গালিব টিভি থেকে আমি মাহফুজুর রহমান।